ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান। আমাদের মাঝে উপস্থিত আছেন সিঙ্গার উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, সিঙ্গার উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহিদুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে ধল্লা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, সিঙ্গার উপজেলা আওয়ামী লীগের ধর্ম সম্পাদক জনাব জাহিদুল ইসলাম ভূঁইয়া জাহিদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে সিঙ্গার উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, সিঙ্গার উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছে সিঙ্গার উপজেলা যুবলীগের সভাপতি, জেলা পরিষদের সদস্য তমিজ উদ্দিন, সিঙ্গার উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ইলিয়াস হোসেন লিটন, সিঙ্গার পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম পলাশ, সাবেক কমিশনার কাইসার ভাই সহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে নয়াপাড়া মডেল একাডেমির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত আছে ধল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রশিদ ভাই, সহসভাপতি নজরুল ইসলাম ভাই, ধল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আওলাদ হোসেন মঞ্জু, জাতীয় শ্রমিক লীগ সিঙ্গার উপজেলার যুগ্ম আহ্বায়ক বখতিয়ার হোসেন, ধল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খান, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রুহুল আমিন, স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মজিবুর রহমান, সকলকে জানাচ্ছি নয়পাড়া মডেল একাডেমির পক্ষ থেকে লাল জোরে একটু করতালি। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিঙ্গার উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, সিঙ্গার উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম ভাইকে।